প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা চার তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধনের দ্বিতীয় পর্বে পৃষ্ঠা তেতাল্লিশ হতে। তোমরা যারা এখনো প্রথম পর্বটি দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্কটি দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। গত প্রথম পর্বে তেতাল্লিশ পৃষ্ঠার এতটুকু পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকের ক্লাসে সমাধান করাবো তেতাল্লিশ পৃষ্ঠার সেশন তিন তথ্য বিশ্লেষণ ও ফলাফল উপস্থাপন হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। ডিজিটাল প্রযুক্তি সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও, কারণ শিখন হবে অভিজ্ঞতায়, মূল্যায়ন হবে যোগ্যতায়। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। তথ্য আদান প্রদানের ঝুঁকি বুঝে সে বিষয়ে সচেতন করতে একটি মানববন্ধন করব। এটি নিশ্চয় আমাদের মনে আছে। জরিপের মাধ্যমে আমরা তথ্য আদান প্রদানের ক্ষেত্রে কি কি ঝুঁকি আছে তার একটি ধারণা পেয়েছি। আমি যে ধারণাটি পেয়েছি সেটি শুধু আমার নিজের দলের প্রাপ্ত জরিপ থেকে পাওয়া, অন্য দলগুলো কি পেল সেটিও আমাদের জানতে হবে এবং আমার দলের প্রাপ্ত তথ্যগুলোও তাদের জানাতে হবে। সেজন্য প্রথমেই আমাদের জরিপ থেকে পাওয়া তথ্যগুলো বিশ্লেষণ করতে হবে। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। আগে যে দলে কাজ করেছিলাম আমরা সেই একই দলে কাজ করব। তথ্য বিশ্লেষণ করার সময় এই দুটি ব্যাপার বিবেচনায় নিতে নিতে পারি। কতজন কোন মাধ্যম ব্যবহারের কথা বলল তা তালিকা আকারে লেখা। কোনো প্রশ্নের সংক্ষেপে উত্তরের একাধিক মতামত থাকলে সেগুলো তালিকা আকারে উল্লেখ করা, বিশেষ করে কোন ধরনের ঝুঁকির সম্মুখীন হয়েছে তার তালিকা। চলো এবার আমি তোমাদের জন্য একটা সেরকম তালিকা তৈরি করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তালিকাটা আমি তোমাদের জন্য দেখালাম। প্রশ্ন, একজন ব্যক্তি তথ্য আদান প্রদানে কোন মাধ্যম বেশি ব্যবহার করেন?
এখানে আমরা যে মোট উত্তরদাতা পেয়েছি, পুরুষ পেয়েছি একশো, মহিলা পেয়েছি একশো, মোট হচ্ছে যে দুইশো। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পুরুষ পেয়েছি পঁচাত্তর, মহিলা পেয়েছি ষাট, মোট পেয়েছি একশো পঁয়ত্রিশ জন। নন ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পুরুষ পেয়েছি পঁচিশ, মহিলা পেয়েছি চল্লিশ, মোট পেয়েছি পঁয়ষট্টি জন। আশা করছি এই তালিকাটা তোমরা বুঝতে পেরেছ। এই তালিকাটাই তোমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। এভাবে তালিকাটা তৈরি করবে। চলো এবার আরো সামনের দিকে আগাই। এবার কি বলছে দেখো, জরিপ থেকে পাওয়া তথ্যগুলো পোস্টার কাগজে বা ক্যালেন্ডারের পাতায় বা পাতার পেছনে সাদা দিকে লিখে উপস্থাপন করব। আর যদি সম্ভব হয় তাহলে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে উপস্থাপন করা যেতে পারে, অর্থাৎ মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করেও উপস্থাপন করা যেতে পারে। পোস্টার বা ক্যালেন্ডার না থাকলে আমাদের খাতার কয়েকটি পৃষ্ঠা একত্রিত করে ফলাফল লিপিবদ্ধ করে প্রত্যেক দল থেকে একজন সবার উদ্দেশ্যে উপস্থাপন করতে পারি। যেহেতু একটি সেশনের মধ্যে সব দলের উপস্থাপন করতে হবে, তাই সব দল পাঁচ মিনিটের মধ্যে উপস্থাপনা শেষ করব। আমরা যেহেতু একটি সচেতনতামূলক মানববন্ধন করব, আমাদের তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যত বেশি ঝুঁকি সম্পর্কে ধারণা থাকবে ততই ভালো। তাই দলের উপস্থাপনের মাধ্যমে আমরা অনেকগুলো ঝুঁকি চিহ্নিত করে নিলাম। আমরা জরিপের মাধ্যমে তথ্য আদান প্রদানের কিছু ঝুঁকি শনাক্ত করেছি। আমরা যাদের কাছ থেকে মতামত বা ইন্টারভিউ নিয়েছি তারা হলেন অভিজ্ঞ, অর্থাৎ তাদের তথ্য আদান প্রদানের অভিজ্ঞতা রয়েছে। তাই সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করেই তারা তাদের মতামত আমাদের দিয়েছেন। যেহেতু আমরা সচেতনতামূলক একটি কার্যক্রম অর্থাৎ মানববন্ধন করতে যাচ্ছি, আমাদের একজন বিশেষজ্ঞের মতামতও প্রয়োজন। এখানে তাহলে আমাদের কেমন বিশেষজ্ঞের মতামত প্রয়োজন হতে পারে? উত্তর হবে ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞ। তাহলে একজন ডিজিটাল বিশেষজ্ঞ অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির বিশেষজ্ঞের আমাদের মতামতের প্রয়োজন আছে। ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞ হলেন এমন একজন যিনি ডিজিটাল প্রযুক্তি বিষয়ে পড়াশোনা করেছেন বা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে গবেষণা করেছেন বা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে অনেক দিন ধরে কাজ করেছে করছেন অথবা হতে পারেন ডিজিটাল প্রযুক্তি বিষয়ে বিষয়ের শিক্ষক।
আমরা সবাই মিলে আমাদের চেনা জানা ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞকে কে আছেন তা নিয়ে আলোচনা করে একজন ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞকে আমাদের শ্রেণীকক্ষে পরবর্তী সেশনে আসার জন্য আমন্ত্রণ জানাবো। আমাদের শিক্ষক আমাদের আইসিটি বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ ও আমন্ত্রণ জানাতে সাহায্য করবেন। আমরা জরিপ পরিচালনার জন্য যে প্রশ্নগুলো বিবেচনায় রেখেছিলাম সেগুলোর আলোকে আইসিটি বিশেষজ্ঞকে প্রশ্ন করে তার গুরুত্বপূর্ণ মতামত নেব। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। জরিপের সময় আমরা যে প্রশ্নগুলো বিবেচনায় রেখেছিলাম সেগুলো ছিল: কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে। এই প্রশ্নগুলো আমরা জরিপ জরিপ চলাকালীন সময়ে বিবেচনায় রেখেছিলাম। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। সেশন চার। এখন আমরা পড়ব সেশন চার, তথ্য আদান প্রদানে ঝুঁকি বিষয়ক প্রযুক্তি বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির সাক্ষাৎকার। এই সেশনে আমরা অভিজ্ঞ ব্যক্তির সাক্ষাৎকার নেব। আজ আমাদের জন্য একটি বিশেষ দিন, কারণ আমাদের শ্রেণীকক্ষে একজন অতিথি আসছেন। আমরা আগে থেকে নির্ধারণ করে রাখা প্রশ্নগুলো একে একে তাকে জিজ্ঞেস করে জেনে নিব। তার উত্তরের পরিপ্রেক্ষিতে আমাদের মনে নতুন প্রশ্নও তৈরি হতে পারে। প্রশ্নটি যদি আমাদের সচেতনতা কার্যক্রম পরিচালনার জন্য সহায়ক হয় তাহলে অবশ্যই প্রশ্নটি করতে পারব, কারণ আমরা চাই আমাদের মানববন্ধনটি অনেক তথ্যবহুল ও মজার হবে এবং এর থেকে প্রাপ্ত তথ্য অন্যদেরও উপকারে আসবে। আমরা এখন সে মহেন্দ্রক্ষণের ছবি দেখতে পাচ্ছি, যখন আমাদের কাছে অতিথি মহোদয়, অর্থাৎ যিনি আইসিটি বিশেষজ্ঞ, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবার আমরা তার সাথে আমাদের যে জিজ্ঞাসা আছে, প্রশ্ন আছে, সেগুলো করে তার কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্যগুলো আমরা জেনে নিব। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক।
পরের পৃষ্ঠে দেখো, এখানে স্টার চিহ্ন দিয়ে দেওয়া আছে বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা এবং প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচের ছকে লিখি। অর্থাৎ আমরা যে বিশেষজ্ঞের সাথে কথা বলবো, বিশেষজ্ঞের সাথে কথা বলে যে যে প্রশ্ন করে তার থেকে উত্তরগুলো জেনে নেব, তিনি আমাদেরকে কিভাবে উত্তরগুলো দিয়েছেন, কি কি উত্তর দিয়েছেন, আমরা কি কি প্রশ্ন করেছি, সব কিছু আমরা এখানে লিখে রাখবো। প্রয়োজন হলে এই পৃষ্ঠায় সংকলন না হলে আমরা আরো নতুন পৃষ্ঠা এটার সাথে অ্যাড করব। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয় তোমরা এটা বুঝতে পেরেছ, কারণ যেহেতু আমরা একটা মানববন্ধন করব সে বিষয়ে আমরা বিশেষজ্ঞের সাথে অনেক বিষয় নিয়ে আলোচনা করব এবং তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ উত্তর আমরা জানতে পারবো। সেজন্য এই পৃষ্ঠার মধ্যে যদি সংকলন না হয়, তোমরা আরেকটা পৃষ্ঠার মাধ্যমে এখানে সেটে দিয়ে সেই উত্তরগুলো লিখতে পারবে। এবার আমি তোমাদেরকে এখানে বিশেষজ্ঞের সাথে কি কি প্রশ্ন এবং উত্তর তোমরা জানতে চাচ্ছ সে বিষয়ে নমুনা উত্তর দিব। তোমরা এর বাইরেও তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, তোমাদের কোনো কিছু জানার থাকে, তোমরা সেটা এখানে লিখতে পারবে। আমি শুধুমাত্র তোমাদেরকে কিভাবে তোমরা লিখবে, তোমরা কিভাবে উপস্থাপন করবে, কিভাবে বিশেষজ্ঞকে প্রশ্ন করবে সেই ধারণাগুলো এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ নমুনা উত্তর দিয়ে দিচ্ছি। দেখো এবার নমুনা উত্তরটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমি বিশেষজ্ঞকে প্রথম প্রশ্ন দিয়েছি, কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে। এই প্রশ্নগুলো কিন্তু আমরা আগে থেকে জরিপের সময় আমরা প্রশ্নগুলো বিবেচনায় রেখেছিলাম। এবার উত্তরটা জেনে নাও। যেভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে তা হলো, এক, বিনামূল্যে ওয়াইফাই ব্যবহার করলে। যদি বিনামূল্যে ওয়াইফাই ব্যবহার করা হয় তাহলে কিন্তু তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, মানে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে। না বুঝে কোথায় ফর্ম পূরণ করা, অর্থাৎ না বুঝে কোনো জায়গায় ফর্ম পূরণ করে দিলে সেখানে কিন্তু নিজের ব্যক্তিগত তথ্যগুলো প্রকাশ হয়ে যেতে পারে। তিন নাম্বার, যে কোনো লিঙ্কে ক্লিক করলে, যে কোনো লিঙ্কে ক্লিক করলে কিন্তু নিজের তথ্যগুলো অন্যের কাছে কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, কেউ হ্যাক করে নিয়ে ফেলতে পারে। এরপরে চার নাম্বার, ডিজিটাল মাধ্যমে দুর্বল ও সহজ পাসওয়ার্ড ব্যবহার করা।
ডিজিটাল মাধ্যমে যদি দুর্বল ও সহজ পাসওয়ার্ড ব্যবহার করা হয় তাহলে কিন্তু যে কেউ তথ্য হ্যাক করে নিতে পারে। পাঁচ নাম্বার, ব্যক্তিগত তথ্য প্রদানে সচেতনতা অবলম্বন না করা। ব্যক্তিগত তথ্য প্রদানের ক্ষেত্রে যদি সচেতন না হই, যে কাউকে যদি আমাদের গোপনীয় তথ্যগুলো, ব্যক্তিগত তথ্যগুলো দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের তথ্য ঝুঁকিতে থাকবে। এবার দ্বিতীয় প্রশ্ন, দুই নাম্বার প্রশ্নটা দেখো, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে? উত্তর, যেসব ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে সেগুলো হচ্ছে কি, এক, নিজের ছবি, দুই, পাসপোর্ট নম্বর, তিন, এনআইডি নম্বর, চার, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, পাঁচ, গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। আরো অনেক ধরনের আছে, যেমন ইমেলের পাসওয়ার্ড, তারপর হচ্ছে তোমার ফেসবুকের পাসওয়ার্ড, এগুলো যদি দিয়ে দাও তাহলে কিন্তু ব্যক্তিগত তথ্যগুলো ঝুঁকিপূর্ণ হতে পারে। যেমন তোমার জন্মদিন, এগুলো কিন্তু তোমার ব্যক্তিগত তথ্য। এরপরে তিন নাম্বার, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে? তাহলে কি কি ক্ষতি হতে পারে দেখো প্রিয় শিক্ষার্থীরা। উত্তর হলো আর্থিক, সামাজিক ও মানসিকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারে। অর্থাৎ তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যদি তথ্য যখন ঝুঁকিপূর্ণ হয়ে যায় তখন কিন্তু অর্থ নষ্ট হয়ে যেতে পারে। যেমন তোমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার যদি কেউ জেনে যায় তাহলে তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে সব অর্থগুলো চলে যাবে। ঠিক একইভাবে নগদ, রকেট, হ্যাঁ, তারপর যে এটিএম কার্ড, এগুলো যদি পিন নাম্বার কেউ জেনে যায় তাহলে কিন্তু তোমার আর্থিক ক্ষতি হতে পারে, সামাজিক ও মানসিকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারে। সামাজিক মনে করো কেউ মনে করো তোমার ফেসবুক আইডিটা হ্যাক করে নিল, সেখানে সে যে মানে অনাকাঙ্ক্ষিত কোনো কিছু দিয়ে, কোনো আজে বাজে পোস্ট দিয়ে তোমার সামাজিক সামাজিকভাবে তোমাকে ক্ষতিগ্রস্ত মানে করতে পারে। তখন আর্থিক এবং সামাজিকভাবে তুমি যখন ক্ষতিগ্রস্ত হবে তখন তুমি মানসিকভাবেও কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারো। অর্থাৎ তুমি তখন মানসিকভাবে ভেঙে পড়বে, তুমি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হবে। এরপর চার নাম্বার দেখো, তথ্য আদান প্রদানে অভিজ্ঞ কারো সহায়তা নিতে পারি? উত্তর, শিক্ষকের সহযোগিতা নিতে পারো, তারপর হচ্ছে অভিভাবকের সহযোগিতা নিতে পারো, বড় ভাই বোন থাকলে তাদের সহযোগিতা নিতে পারো। হ্যাঁ, অর্থাৎ শিক্ষক, অভিভাবক, বড় ভাই বোন এর সহায়তা নিতে পারে।
এই প্রশ্নগুলো ছাড়াও তোমাদের কাছে যদি আরো কোনো প্রশ্ন উদ্ভব হয় বা তোমাদের মনে আরো কিছু জানার আগ্রহ থাকে, সে প্রশ্নগুলো তোমরা বিশেষজ্ঞকে জিজ্ঞেস করতে পারবে। যখন প্রশ্ন করা শেষ হবে, অর্থাৎ প্রশ্ন পর্বটি শেষ হয়ে যাবে, তখন তোমরা যে প্রযুক্তি বিশেষজ্ঞ আসছেন বিদ্যালয়ে, বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে সবাই ধন্যবাদ জানাবা। আর এভাবে তোমরা যে প্রযুক্তি বিশেষজ্ঞের সাথে সাক্ষাৎ পর্বটি শেষ করবে। এতে করে প্রযুক্তি বিশেষজ্ঞ তোমাদের প্রতি সন্তুষ্ট হবে। আর যদি কোনো রকম সমস্যায় পড়ো, ওনার যে মোবাইল নাম্বার বা সামাজিক যোগাযোগের যে মাধ্যম সেগুলো তোমরা নিয়ে রাখতে পারো, পরবর্তীতে তার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। অর্থাৎ তোমাদের যে মানববন্ধন চলাকালীন বা মানববন্ধনের আগ মুহূর্ত কিংবা মানববন্ধনের পরে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা ওনার সহযোগিতা নিতে পারবে। আশা করছি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। আরও আশা করছি যে আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক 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 চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে সেশন পাঁচ, আগের সেশনগুলো থেকে প্রাপ্ত তথ্যগুলো শ্রেণীকরণ, এখান থেকে শুরু করব। ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা চার, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধনের তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে ডিজিটাল প্রযুক্তির অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং ডিজিটাল প্রযুক্তি ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা চার, তথ্য ঝুঁকি মোকাবিলায় মানববন্ধনের তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে আবারও ধন্যবাদ।